আমল শুরু করছে সেই অল্প বয়সে, এখন ঈমান ইসলামের উপর থাকতে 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 এখন সে বুড়ো হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মানুষকে আমার আল্লাহ কিয়ামতের মাঠে একটি বিশেষ আলো দান করবেন। পৃথিবীর মানুষের কাছে তার দাম না থাকলেও আমার আল্লাহর কাছে তার বড় দাম। কারণ এই সাদা চুলগুলোর বিনিময়ে আমার আল্লাহ তাকে মাহরুম করবেন না, তাকে বিশেষ আলো দিবে। তার মাথার চুল থেকে আলো বিচ্ছুরিত হবে, তার দাড়ির থেকে, সাদা দাড়ি থেকে আলো বিচ্ছুরিত হবে। আর সেই আলো দিয়ে সে কবরেও ভালো থাকবে, হাসরেও ভালো থাকবে, ইনশাআল্লাহ পুল সিরাত পার হয়ে সে জান্নাতের মেহমান হতে পারবে। যারা বৃদ্ধ আছেন তাদের জন্য অনেক বড় সুসংবাদ। যে ব্যক্তি ইসলামের উপর থাকা অবস্থায় বৃদ্ধ হয়ে যায়, ঈমান এবং ইসলামে থাকা অবস্থায় আমল করতে করতে বুড়ো হয়ে যায়, এই মানুষগুলোর প্রতিটি, এই যে দাড়ি আমার সাদা হয়ে যাচ্ছে, এই প্রতিটি দাড়ি থেকে, সাদা দাড়ি থেকে কিয়ামতের মাঠে আল্লাহ তার একটা আলো সেদিন ঝলমল করতে থাকবে। এই আলো দিয়ে সে জান্নাতের পথে অগ্রসর হতে পারবে। ইসলামের উপর কেউ বার্ধক্য পর্যন্ত থাকতে পারলে আল্লাহ পাক তাকে বিশেষ আলো কিয়ামতের মাঠে দান করবেন। হযরত আবু নাজিহ আস-সুলামী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল বলেছেন, মান শাবা শাইবাতান ফিল ইসলামি কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামাহ। যে ব্যক্তি ইসলামের উপর থেকে বুড়ো হয়ে গেছে, আমল শুরু করছে সেই অল্প বয়সে, এখন ঈমান ইসলামের উপর থাকতে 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 এখন সে বুড়ো হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মানুষকে আমার আল্লাহ কিয়ামতের মাঠে একটি বিশেষ আলো দান করবেন। বাইহাকির হাদিস, শুআবুল ঈমান অধ্যায়ে হাদিসটি আপনারা পাবেন। এই বিষয়ের উপর আরো হাদিস, হযরতে আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার বাবা থেকে, তার বাবা তার বাবা অর্থাৎ হযরত আমর ইবনে শুআইবের দাদা থেকে হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তানতিফু শাইব মা মিন মুসলিমিন ইয়াশিবু শাইবাতান ফিল ইসলাম ইল্লা কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামাহ।
হযরত আমর ইবনে শুআইব বলেন যে আমার দাদা হাদিস বর্ণনা করেছেন রাসূলের কাছ থেকে, আল্লাহ রাসূল একদিন বলেছেন, লা তানতিফু শাইব, তোমরা সাদা চুল উপড়িয়ে ফেলবে না। আমরা অনেক সময় সাদা চুল ছিঁড়ে ফেলি, কেন? কারণ এটার মাধ্যমে আমার যে বয়স হয়েছে এটা অনেক সময় বোঝা যায়। নবীজি বলেন, তোমরা সাদা চুল উপড়িয়ে ফেলবে না। কেন? রাসূল বলেন, মা মিন মুসলিমিন ইয়াশিবু শাইবাতান ফিল ইসলাম ইল্লা কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামাহ। নবী বলেন, যে ব্যক্তি ইসলামের উপর থাকা অবস্থায়, যে মুসলিম ইসলামের উপর থেকে নেক আমল করতে করতে বুড়ো হয়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, এই চুল সাদা হয়ে গেলে তোমার মন খারাপের কিছু নেই, কারণ মানুষ তো তোমাকে তো যেতেই হবে, আমাকে তো যেতেই হবে, সকলকেই তো আমাদেরকে যেতে হবে। চুল সাদা থাকুক আর কালো থাকুক, সময় যখন হবে আমাকে আপনাকে সকলকে যেতে হবে। রাসূল বলেন, যে মুসলিম ইসলামের উপর থাকা অবস্থায় চুল সাদা হয়ে গেল, এ ব্যক্তিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত দিবসে নিজের পক্ষ থেকে একটি বিশেষ আলো উপহার করবেন, উপহার দিবেন। আবু দাউদের হাদিস, আরেকটি হাদিস একই মর্মের হাদিস, একটু ভিন্ন শব্দে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তানতিফু শাইব, তোমরা সাদা চুল উঠাবে না। ফাইন্নাহু নূরুন ইয়াউমাল কিয়ামা, কেননা সাদা চুল কিয়ামত দিবসে আলো দিবে, নূর হবে সাদা চুলগুলো। ওমান শাবা শাইবাতান ফিল ইসলাম কুতিবা লাহু বিহা হাসানাহ وحط عنه بها خطيئة ورفع له بها درجة رواه ابن حبان। আল্লাহু আকবার। রাসূল বলেন, যে ব্যক্তি ইসলাম এর উপর থাকতে থাকতে সব চুল, মাথার চুল, হ্যাঁ, দাড়ির চুল সব সাদা হয়ে গেছে, আল্লাহ রাসূল বলেন প্রতিটি চুলের, সাদা চুলের বিনিময়ে আল্লাহ একটি করে নেক আমল দান করবেন, একটি করে গুনাহ তার ক্ষমা করে দিবেন, এবং একটি করে এক একটি চুলের কারণে, সাদা চুলের কারণে তার মর্যাদা আমার আল্লাহ উপরের দিকে উঠিয়ে দিবেন, বাড়িয়ে দিবেন।
আল্লাহু আকবার। তাহলে আমরা পঞ্চম আমল পেয়ে গেলাম, যে ব্যক্তি ঈমান এবং ইসলামের উপর থেকে বুড়া হয়ে গেছে, পৃথিবীর মানুষের কাছে তার দাম না থাকলেও আমার আল্লাহর কাছে তার বড় দাম। কারণ এই সাদা চুলগুলোর বিনিময়ে আমার আল্লাহ তাকে মাহরুম করবেন না, তাকে বিশেষ আলো দিবে। তার মাথার চুল থেকে আলো বিচ্ছুরিত হবে, তার দাড়ির থেকে, সাদা দাড়ি থেকে আলো বিচ্ছুরিত হবে, আর সেই আলো দিয়ে সে কবরেও ভালো থাকবে, হাসরেও ভালো থাকবে, ইনশাআল্লাহ পুল সিরাত পার হয়ে সে জান্নাতের মেহমান হতে পারবে।